Hero Badsha Media একটি বিনোদনমূলক চ্যানেল। অনুগ্রহপূর্বক লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আপনার অভিমত প্রকাশ করুন।
অল্পনা বয়সে ছকিনা ছেরি, আমার মনটা কেন করলে চুরি? সত্যি করে বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি করে বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? অল্পনা বয়সে ছকিনা ছেরি, আমার মনটা কেন করলে চুরি? সত্যি করে বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? এই সত্যি করে বল না ছেরি গো, কোন জেলায় বাড়ি? বাড়ি আমার ফুল তোলা, বাপের নামটি আলা ভুলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সেই জেলায় বাড়ি। বাড়ি আমার ফুল তোলা, বাপের নামটি আলা ভুলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সেই জেলায় বাড়ি। আটটা সময় আমি টিকিট কাটি, নয়টার সময় আমি ভাওয়াইয়া গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছি গো, সেই জেলায় বাড়ি। আটটার সময় আমি টিকিট কাটি, নয়টার সময় আমি ভাওয়াইয়া গাড়ি, দশটার সময় বাড়ি পৌঁছি গো, সেই জেলায় বাড়ি। অল্পনা বয়সে ছকিনা সেরি, আমার মনটা কেন তুলে চুরি? সত্যি করে বললা সেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি করে বললা সেরি গো, কোন জেলায় বাড়ি? সত্যি করে বললা সেরি গো, কোন জেলায় বাড়ি?